আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জাতীয় ওয়াইজ পরিষদ এবং ডেমরা ইমাম ঐক্য পরিষদের সকল ওলামায়ে কেরাম আমরা মিলে নোয়াখালী, সুবর্ণচর, লক্ষ্মীপুর এবং আমাদের ফেনীবাসীর উদ্দেশ্যে আমরা ত্রাণ নিয়ে রওনা হই। আমরা প্রায় পাঁচ ট্রাক ওলামায়ে কেরাম আমরা সেখানে গিয়েছি এবং কয়েক লক্ষ টাকার আমরা ত্রাণ সেখানে একদম অসহায়দের নিকট পৌঁছে দিয়েছি। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিনের শকর। এই যে ত্রাণগুলো দেখতে পাচ্ছেন, এখানে শুধু এক ট্রাক, বড় যে ট্রাকের এক ট্রাক এখানে মালামাল রয়েছে। তো বিশাল একটা গোডাউন, এখান থেকে আমরা এই মালামালগুলো ছোট গাড়িতে করে আমরা এলাকার ভিতরে নিয়ে মানুষের কাছে আমরা সাঁতার কেটে কেটে পৌঁছে দিব ইনশাআল্লাহ। এখানে যা যা রয়েছে মুড়ি, চিরা এবং প্রাইমারি ওষুধ, মিঠাই, এরপর হচ্ছে দিয়াশলাই, সে সাথে মম এবং কিছু ঔষধ এবং হচ্ছে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, সেই সাথে আমরা আরও কিছু এখানে অ্যাড করেছি, যেটাকে বিস্কুট বিস্কুট বলা হয়, বিস্কুট। সেই সাথে আমাদের সাথে আছে মোস্তাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, মাওলানা আজহারুল ইসলাম আজমি হাফিজাহুল্লাহ, সেই সাথে আছে মাজহারুল ইসলাম রাশেদি এবং আবুল কালাম আজাদ, যিনি আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলীর খুবই বন্ধু ছিলেন। আমার আমি যার কাছে বস্তাটা দিচ্ছি উনি হচ্ছে এই আবুল কালাম আজাদ এবং মাহবুবুর রহমান জিহাদি সাহেব আছেন এবং মুজিবুর রহমান হাক্কানি হুজুর আমাদের সাথে আছেন। হুজুর নিজে কিন্তু কাজ করছেন, দেখতে পাচ্ছেন আপনারা। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের উল্লেখযোগ্য ওলামায়ে কেরাম কিন্তু এখানে কাজ করেই যাচ্ছে। আমরা অলরেডি পানির একটি বিশাল ট্রাক আমরা খালি করেছি। এখন আমরা ত্রাণ যেটা খালি করছি আমাদের গাড়ি থেকে, দেখতে পাচ্ছেন আমাদের এইখানে যেই খাবার রয়েছে সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের সঙ্গে কাজে যুক্ত হয়েছেন আমাদের চাটগামী হাফিজাহুল্লাহ মুজিবুর রহমান হাক্কানি বা মুজিবুর রহমান চাটগামী হাফিজাহুল্লাহ। দেখতে পাচ্ছেন হজরত নিজে আমাদের সঙ্গে কাজে শরিক হয়েছেন। তো আমাদের এই খাবারগুলোর মধ্যে আপনারা পাবেন মুড়ি, চিরা, মিঠাই এবং প্রাইমারি ওষুধ, স্যালাইন, সেই সাথে মোম।